শালতলা গ্রামের বাতাসে আজও মাটির গন্ধ লেগে থাকে, কিন্তু সেই গন্ধে মিশে আছে অভাব আর হতাশার তীব্রতা। রঘুনাথ মণ্ডল গ্রামের এক গরিব কৃষক, যার জীবনে সবটুকু দৌড় শুধুই বেঁচে থাকার জন্য।
ও রঘু, একটু তাড়াতাড়ি এসো বৌমা, চুলা ঠান্ডা হয়ে যাবে।
এই এলাম পদ্মা, এই এলাম। হাঁপাতে হাঁপাতে বাড়ির দিকে আসে।
কাল গোপাল মহাজনের লোক এসে বলেছে ঋণের সুদ জমে গেছে, এই সপ্তাহে না দিলে জমি বেচে দেবে।
আমি চেষ্টা করছি পদ্মা, খরার জন্য আধা ফসল নষ্ট হয়ে গেছে, আর বাজারে দামে কিছু নেই।
তুমি চেষ্টা করছো, কিন্তু ওরা থামবে না।
দুপুরে গরম রোদে হরিদাস হাতে লাঠি, মুখে কুটিল হাসি, বাড়ির উঠানে ঢোকে।
ওই রঘুনাথ, মহাজনের টাকা শোধ হবে কবে? না হলে কাল গোপালবাবু নিজে আসবে, তখন কিন্তু ভালো হবে না।
আর কিছুদিন সময় দেন হরিদাসদা, ফসল উঠলে সব শোধ দেব।
শুধু ফসল ফসল করে লাভ নেই, সুদে আসলে এখন তোমার ধার 3 গুণ হয়ে গেছে। গোপালবাবু দয়া করে রেখেছে, না হলে এতদিনে তোমার জমি নিলামে দিয়ে দিত।
আমরা কি মানুষ না, শুধু গরুর মতো খাটব? একটু মানবিক হন হরিদাসদা।
মানবিকতা দিয়ে পেট ভরে না পদ্মা বউ। কালই গোপালবাবুর সঙ্গে দেখা করো।
রঘুনাথ, তোমার ধার এখন মোট 120 টাকা, সুদসহ। ফসলের দাম দিয়ে তো হবে না, জমি দিয়ে দাও, ব্যাপার শেষ করো।
বাবু, জমি ছাড়া আমি বাঁচব কিভাবে? আর এক মৌসুম সময় দিন।
দয়া আমি করি না, ব্যবসা করি। তোমার সময় শেষ, কাল হরিদাস কাগজপত্র নিয়ে যাবে।
তুমি কি চুপ করে বসে থাকবে? জমি চলে গেলে আমরা কোথায় যাব?
আমি চুপ করে নেই ভাবছ? আমি তো জানি না কিভাবে এ ফাঁদ থেকে বের হব।
তুমি যদি কিছু না করো, আমি করব।
পরের দিন হাটের দিন। রঘুনাথ সামান্য সবজি নিয়ে বসেছে। হরিদাস বাজারের মাঝে এসে উচ্চস্বরে কথা বলে।
ওই রঘুনাথ, মহাজনের টাকা ফেরত দেবে না? তোমার মতো লোকের জন্যই গ্রামে শৃঙ্খলা নেই।
লোকজন তাকায়, কেউ কেউ হাসাহাসি করে।
আমাকে অপমান করো না হরিদাসদা, আমি টাকা শোধ করব।
ওই সুদ, ওই সুদ, সুদের টাকা দিয়ে তো তোমার ছেলে মেয়ে বিয়ে হয়ে যাবে।
রঘুনাথ দাঁতে দাঁত চেপে চুপ খাপে। রাতে হরিদাস আসে, হাতে বোতল।
রঘুনাথ, মহাজনবাবু বলেছে যদি পদ্মা কটা দিন মহাজনের বাড়িতে কাজ করে, তাহলে কিছু সুদ মাপ করা যাবে।
চুপ করো! আমার স্ত্রীকে নিয়ে এই রকম কথা বলার সাহস কীভাবে হলো?
এক সপ্তাহ পরে আকাশ কালো, প্রবল বর্ষা শুরু হয়। রঘুনাথ জলে ভিজে মাঠে দৌড়াচ্ছে, কিছু বাঁচানোর চেষ্টা করছে।
ছাড়ো রঘু, নিজের জীবনটাই তো আগে বাঁচাও।
বন্যার কয়েকদিন পর পদ্মা জ্বরে পড়েছে, বাড়িতে ওষুধ নেই।
পদ্মা, আমি এখনই ডাক্তার ডেকে আনি।
ওষুধ লাগবে, কিন্তু টাকা ছাড়া হবে না।
আমার কাছে টাকা নেই, কিন্তু আমি কাজ করে দেব। আপনি এখনই ওষুধ দিন।
এক রাতে রঘুনাথ মাঠে বসে ভাবছিল,
যতদিন চুপ করে থাকব, ততদিন গোপালের জুলুম চলবে। কিছু করতে হবে, প্রতিশোধ নিতে হবে।
সে প্রতিজ্ঞা করে। রঘুনাথ গোপাল মহাজনের খাতাপত্র চুরি করার পরিকল্পনা করে। পরের দিন রাতে যখন গোপাল ঘুমিয়ে পড়েছিল, তখন হরিদাস দপ্তরে ঢুকে সব হিসেবের ব্যাগ নিয়ে আসে।
এগুলো দিয়ে কি হবে?
এগুলোই গোপালের সর্বনাশ করবে। গ্রামে সবাই দেখবে কীভাবে সে আমাদের ঠকিয়েছে।
তুই খুব বড় হয়েছিস রঘুনাথ, আমার নামে বদনাম ছড়াস।
বদনাম নয়, সত্যি।
তারপরে তাদের মধ্যে সমস্ত ঘটনাবলী মিটমাট হয়ে যায়।